বাড়ির সামনে থেকে এই মাছটুকু পেয়ে গেলাম, তো কন্টেনারে মশলা গুঁড়োনো হয়ে গেল। তো চলুন, কাচাকুচিও প্রায় কমপ্লিট হয়ে গেছে। ওখানে বাসন কাটা নামানো আছে, এর মধ্যে ঝপঝপ করে করে নেব। এই প্রচণ্ড গরমের সময়, অসহ্য গরম যেটাকে বলা হয়, সেই গরমের সময় কি বলুন তো, সকাল সকাল যদি কাজগুলো সকাল 9টার মধ্যে করে নিতে পারি, দিয়ে তারপরে ঘরের কাজগুলো স্নান টান করে মোটামুটি করলে অনেকটা নিজেও সুস্থ থাকা যায়, আর কাজকর্মগুলো সকাল সকাল এই ঠান্ডা ঠান্ডায় করা যায়। তবু যদিও কালকে রাত্রে বেশ বেশ প্রচণ্ড একটা ঝোড়ো হাওয়া দিল ঝড়ের মতো, তারপরে কি হলো বলুন তো, ঠান্ডা হয়ে গেল, দু চার ফোঁটা জল পড়লো, পড়ে চারিদিক ঠান্ডা হয়ে গেল। কালকে আর দুটো তিনটে ফ্যান একসঙ্গে চালাতে হয়নি। তো যাই হোক, বেশ ঠান্ডা ওয়েদারে একটু ঘুমটা ভালোই হয়েছে, কিন্তু ঘুমিয়ে গেলে তো চলবে না। আজকে যদিও বাচ্চুর এখন ছুটি চলছে, কিন্তু বাবি তো যাবে, তাই জন্য অনেক সকাল সকাল বাবি এখনও ঘুমোচ্ছে, কিন্তু বাচ্চু চলে গেছে আমার শ্বশুর বাড়ি, মানে ও নিজের বাড়ি, তো কাজের জন্য। তো যাই হোক, আমিও সেই সঙ্গে উঠে পড়েছি। দেখুন চলে এসছে, যে সময় যেটি কাউকে বলে দিতে হয় না। এবার চলুন, অনেক কথা হয়ে গেল। আর এই যে এই এনারা, এই আমার রাধাকলিই বলতো, ওনার কেষ্টকলিই বলুন, তো একটু যেই সূর্যদেব দেখা দেবেন ওনারা ঘুমিয়ে পড়বেন। ভাত এক ফুট হয়ে গেল, ওদিকে বেশ কিছু কাচাকুচিও আমার হয়ে গেল। ঘড়িতে বাজছে প্রায় 6:35 নাগাদ, যদি 10 মিনিট ফাস্ট করে রাখা আছে তাড়াহুড়োর জন্য 6:25 নাগাদ। বাবা কেমন বরফ হয়ে গেছে দেখেছেন? ও বাবা মাছ উঠবে কি, বাবা মাছ উঠবে কি করে গো? যাই এক পিস উঠেছে, বাবির জন্য তো করতে হবে, এগুলো আমার আর বাচ্চুর জন্য তুলতে পারবো। কালকে বার করে ম্যারিনেট করে রাখলে এত কষ্ট করতে হতো না, বুঝলেন? বাবা মাছগুলো বার করে নিয়ে ম্যারিনেট করতে দিয়ে দিলাম বাবির জন্য। আর আমাদের বাটা মাছটা কেটে ধুয়ে নিয়ে তারপরে বাচ্চুর আর আমার জন্য বাটা মাছটা করব। আর এখানে বাবিকে একটু টিফিন বানিয়ে দেব, তাই জন্য ক্যাপসিকাম, লঙ্কা, পেঁয়াজ, টমেটো কেটে রেখে দিলাম। ম্যাগি দিয়ে রেসিপিটা বানাবো। আর একটু কুমড়ো, আলু আর পুঁই শাক দিয়ে একটু সুন্দর করে মুসুরির ডাল দিয়ে গ্রাম বাংলার যে রেসিপিটা হয়, এক তরকারিতেই ভাত খাওয়া হয়ে যায়, সেরকম একটা আজকে পুঁই শাক বানাবো। তো চলুন কাটাকুটিগুলো করতে বসে পড়েছি। কাটাকুটিগুলো করে নিয়ে একেবারে জল টল নিয়ে সব বসে পড়েছি। তো কাটাকুটি করে নিয়ে তারপরে রান্নাটা চাপাবো। যদিও বাবি অফিস যাবে, তো বাচ্চাবাবুর এখন ছুটি চলছে গ্রীষ্মের, তাই জন্যই বাড়িতে আছে। আর এই প্রচণ্ড গরমের সময় কি বলুন তো, একজন অপরকে যদি একটুখানি সাহায্য করে তো খুব তাড়াতাড়ি সংসারের কাজটা হয়ে যায়। যদিও বাচ্চাবাবু আমাকে অনেকটাই সাহায্য করে দিয়ে তবেই অফিস যায়। তো আমি রান্নাঘরে চলে এলাম, একটু গরম জল করে নিয়ে ম্যাগি দুটোকে আগে একটু সিদ্ধ করে নিচ্ছি। তো চলুন এবার একটু থালাতে ঢেলে নিই, দিয়ে এবার ঠান্ডা জল দিয়ে একটু ধুয়ে নেব, তাহলে ঠান্ডা হয়ে যাবে। সবজিগুলো কেটে নিয়েছি, কেটে নিয়ে দুটো ডিম ভেঙে দিয়ে দিয়েছি এবং প্রয়োজন মতো নুন দিয়ে দিয়েছি। এটা ইচ্ছা করলে আপনারা যে কোনো মশলাই দিতে পারেন, চাট মশলা দিলে আরও দারুণ খেতে লাগবে। তো এবার সিদ্ধ করা ম্যাগিটার মধ্যে দিয়ে দেব, দিয়ে দিয়ে ভালো করে চামচে করে সব একসঙ্গে মেখে নেব। মেখে নিয়ে তারপরে এবার আমি এটাকে তাওয়াতে করব। ননস্টিকের কড়াই বা প্যান যে কোনো কিছুতে করলে খুবই ভালো হয়। যেহেতু আমার কুমড়োটা আলুটাকে বড় বড় করে কেটে নিয়েছি, কেটে নিয়ে তার সঙ্গে পুঁই শাকটা আর মুসুরির ডালটা দিয়ে নুন দিয়ে একটু সিদ্ধ করে নেব, একটা একটা সিটি দিয়ে নেব। তো বাড়িরই কচি পুঁই শাক তাওয়াতে দিয়ে দিয়েছি, সুন্দর করে গোল করে একটা শেপ দিয়ে দিচ্ছি, ওপর থেকে ম্যাগি মশলাটা রেখে ছড়িয়ে দিচ্ছি। তো যাই হোক, প্রচণ্ড এই জল বৃষ্টির সময় মনে মনে ভীষণই একটা ভয়, ভীষণই একটা যন্ত্রণা বুকের মধ্যে অনুভব সবসময় করছি, এই কখন কি হয়, কখন কি হয়, এই কোন সময় ঘর দুয়ার পাঁচিল ভেঙে না পড়ে, ঘর দুয়ারের এদের বাড়ির যা অবস্থা। তাই বুকে একটা সর্বক্ষণই চাপা কষ্ট একটা বুকের মধ্যে থেকেই যাচ্ছে, যে কষ্টটা কাউকে বলতে পারছি না স্বামী সন্তানকে। কারণ কি বলুন তো, লকডাউনের পরে থেকেই বাচ্চার কাজটা চলে যাওয়ার পর থেকে সংসারের মানে আয়ের পথটা যে ইচ্ছা করলে একটা ভালো বাড়ি দেখে উঠে চলে যাবো সেটা হচ্ছে না। তাই অনেকটাই কষ্টের মধ্যে থাকতে হচ্ছে, বুকে একটা ওই জন্য বিশাল একটা যন্ত্রণা বুকের মধ্যে বয়ে নিয়ে বেড়াচ্ছি সর্বক্ষণ। কারণ স্বামী সন্তান সবসময় বাইরে যায়, ওদের টেনশান দেওয়া উচিত নয়, তাই সবসময় ওদের সঙ্গে ডিসকাস করতেও পারি না। তো এদিকে আমার ব্রেকফাস্টটা কি সুন্দর হয়ে গেছে, আর পেঁয়াজ টেঁয়াজটা ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপরে এবার ইয়ে করবো, ঢেলে দেবো। পুঁই শাকটা আমার হয়ে গেল। তো খুবই সুন্দর দেখতে হয়েছে, খেতে কতটা ভালো হবে সেটা অবশ্য বলতে পারবো না। সকালে তো একবার করে লিকার চা খাই, তো এখন বাবি উঠে পড়েছে। এবার তিনজনাকার জন্য একটুখানি এখন একটু সাদা চা খেতে ইচ্ছা করে, তবে চা খাওয়া নয়, সকাল 9টা পর্যন্ত যেভাবে ছুটতে হয়, শীত গ্রীষ্ম বর্ষা কখনো 5টা 15 কখনো 5:30টায় যেদিন যেমন ঘুম ভাঙে তো সেরকম উঠতে হয়। তারপর 9টা পর্যন্ত যেভাবে ছুটতে হয় এই প্রচণ্ড রোদেতেই অসহ্য মানে চিরবিরিনি গরমে, তো সে আমি নিজেই জানি। আর সত্যি কথা বলতে কি, বয়স তো একটা ম্যাটার করে না। তো ওই যে বললাম না, যে বয়সে যেটি সেটাই সেই বয়সেই মানায়। তো যত মানুষের বয়স বাড়ে মানুষের ছোটার ক্ষমতাটাও অনেকটাই কমে যায়। তো বয়স অনেকেই বলে যে বয়সটা শুধুমাত্র সংখ্যা, আমার কাছে কিন্তু মনে হয় না তা। আমার কি মনে হয় বলুন তো, যে বয়সের যেটি একটা 20-25 বছরের ছেলে মেয়ে যেটা করতে পারে, একটা 50 বছর বা 40 বছরের মানুষ করতে পারে না। বাবি অফিস চলে গেল, ওকে লাঞ্চ প্যাক করে দিলাম, আর ব্রেকফাস্টটাকে ওকে দিয়ে দিলাম, আর ছাতু খেয়ে যায় সকালবেলায়। আমার নিজেকে নিজেকে দেখাতে ইচ্ছে করছে না, কিন্তু কি করব বলুন তো, যেভাবে অপরিসীম গরম আর ঘাম, বাপরে বাপ, নিজের প্রতি নিজেকে দেখলেই যেন কিরম অসহ্য। আর সকালবেলা আমরা মেয়েরা তো বাড়ির কাজের মেয়ে মতো হয়ে থাকি, তাই না? যতক্ষণ না স্নান টান হচ্ছে ততক্ষণ আমরা তো সংসারে, নিজের সংসারেই নিজেরাই আমরা কাজের মেয়ের মতো থাকি। তো যেহেতু আমার নিজের সংসার, তো চলুন, ফ্যানটায় এত ধুলো পড়েছিল, খাটের বাটন ফাটনগুলো না মুছলে, জানলা ফানলাগুলো না মুছলে, ওই যে বললাম না অ্যাডভেস্টারের ঘর তো প্রচুরই ধুলো পড়ে জানেন তো। তো চলুন এবার মোছামুছিগুলো একটু করে নিই, বিছানাটাকে পরিষ্কার করে নিই। চলুন এবার বিছানাটাকে ঝেড়ে ঝুড়ে একটুখানি চাদরটাকে প্রত্যেকদিন না ঝাড়লে ওপর থেকে ধুলো পড়ে তো বালি বড্ড কিরকির করে, শুতে একদমই ভালো না। বিছানাটা যদি একটু সুন্দর না হয় ঘুমটা কিন্তু একেবারেই ভালো হয় না। তো বাচ্চাবাবুকে ব্রেকফাস্টে ওই ম্যাগি রেসিপিটাই দিয়ে দিলাম, আর বাচ্চুকে ওটা দিয়ে দিলাম। আমি নিজের জন্যে রাখিনি, কারণ সকালবেলা এসব খেলে শরীরটা একদমই ভালো থাকে না। সারাদিনই বুকের মধ্যে একটা চাপা কষ্ট নিয়ে বয়ে বেড়াই, চাপা কষ্ট নিয়ে বয়ে বেড়াই বুকের ভেতরে। তো এই মেনু করেছি আজকে, সেটাও আপনাদের দেখিয়ে দিলাম। পটল ভাজা, নিম পাতা ভাজা, আর ডাল দিয়ে পুঁই শাক, আর বাটা মাছের ঝাল দেওয়া। তো নিজের যন্ত্রণাটা সবসময় নিজেকেই বয়ে বেড়াতে হয়, এর ভাগ কিন্তু কাউকে দেওয়া যায় না, সবের ভাগ দেওয়া যায়, শুধুমাত্র দুটো জিনিসের ভাগ দেওয়া যায় না, নিজের কষ্ট, নিজের যন্ত্রণা আর স্বামীর ভাগ। এটা কখনো কেউই পারে না, আমরা মেয়েরা তো পারিই না। তো চলুন খাওয়া দাওয়াটা শেষ করি। মাসের প্রথম দিন বাবি অনেক ধরনের মিষ্টি নিয়ে আসে, কেক নিয়ে আসে অনেক ধরনের, আমার জন্য আমার প্রিয় ল্যাংচা, রসগোল্লা সবই নিয়ে আসে। তো চলুন একটুখানি খেতেও তো ইচ্ছা করে, তো একটু বসে খেয়ে নিই। তারপরে সন্ধ্যের সময় বাচ্চু বাজার গেছে, ওখান থেকে ফিরলে দুজনে মিলে একটু আলু ভাজা মুড়ি টিফিন করে নেব। আর যেহেতু সানডে, সেহেতু চিকেন চাকা না হলে তো একটু মনটাই ভরে না। আলুগুলোকে আগেই ভেজে নিয়ে নিয়েছি, জায়গাটা ভীষণ শর্ট আমার রান্নাঘরে জানেন তো। আর একটু গোটা পেঁয়াজও নিয়ে নিয়েছি, বেশ বেশ খেতে ভালো লাগে। মাংসের গোটা পেঁয়াজ হলে না বেশ সুন্দর ভাতের সঙ্গে কামড়ে কামড়ে খেতে ভালো লাগে। তো চলুন জিরে তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো আগে ভালো করে ভেজে নেব। মশলাটা করে পাশেই রেখে দিয়েছি আদা রসুন আর কয়েক টুকরো আম, এই দিয়ে পেস্টটাকে আমি করে নিয়েছি। হ্যাঁ, অবশ্যই দু চারটে টমেটো দিয়ে দিয়েছি, ছোটো ছোটো টমেটো। তো চিকেনটাকে ভালো করে জলে ধুয়ে রেডি করে রেখে দিয়েছি জল ঝরিয়ে। তো আমি বেশিরভাগটাই কী করি বলুন তো, মশলার আর চিকেনের জলে দিয়েই মাংসটা রাঁধতে পছন্দ করি, যাতে শুকনো শুকনো হয়, খেতে বেশ সুন্দরই হয়। চলুন নুনটা দিয়ে পেঁয়াজটা ভেজে নিই, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো যাই হোক, চিকেনটা আমার অলরেডি হয়ে গেছে, আপনাদের সবটা দেখাতে পারলাম না, ভিডিওটা বড় হয়ে যাবে বলে, তাই বেশ খানিকটা বড় হয়ে গেল। চলুন নামাবার আগে একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে। আর একটু আমচুর পাউডার দিয়ে দিয়েছে, বেশ একটু টক টক খেতে লাগবে। আর স্পেশাল মানুষের কাছ থেকে স্পেশাল কিছু গিফট পেয়ে গেলাম, আম আর সিঙ্গাপুরি কলা। তো চলুন এগুলো গুছিয়ে রাখতে রাখতে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দেবেন, নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আমার নতুন ভিডিও চ্যানেল, আপনারা যদি পাশে না থাকেন আমি চ্যানেলটা চলবে না। আমি অনেক কষ্টের জন্যই এই চ্যানেলটা আবার শুরু করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।